অবসাদ নেমেছে আমার দুয়ারে, আজ বিরহ বলেছে কথা। না ঘটিবে না কোনো কালে এর অবসান, থাকিবে অপূর্ণতা, করিয়া লও সখা অবাধ বিচরণ। পাঠশালা হতে অদ্যাবধি সৃজিত ছিল কত স্বপ্ন সাধের ডালি, ধূসর রঙে কাটিয়া মোহ আজ সব কিছু দাও কোন সুখে বিসর্জন, ধরিয়া লও সখা তুমি সুখেরই চরণ। এলোকেশ বাঁধিতে নারী যেন দেখিবে না কেউ আর পুষ্পের বদল। এমোর বিষণ্ণতা নয় গো সখা, তব স্বর্গ কামনায় ভাবনার অতল। তুমি তো কবেই করিয়াছ মনের বদল। যদি কখনো ভুল করে স্মরণে আসি, জেনে নিও তোমাকেই বড় ভালোবাসি। খুঁজিও না খুঁজিও না আমি পরলোকে। এই জনমে প্রণয় আমার থেকে গেল আধা, পরজনমে কৃষ্ণ হব তুমি হইও রাধা। এই জনমে প্রণয় আমার থেকে গেল আধা, পরজনমে কৃষ্ণ হব তুমি হইও রাধা।